নির্বাচন আসে, নির্বাচন যায়, কিন্তু সাধারণ জনগণের সমস্যার সমাধানে ব্যর্থ এডিসি প্রশাসন। এই ব্যর্থতার কারণে দীর্ঘদিন যাবৎ সমস্যার সম্মুখীন এলাকাবাসী 2024 লোকসভা নির্বাচনের ভোটকে বয়কট করে বসলেন রাস্তার দাবিতে। 1 নম্বর সিমনা বিধানসভার বাচুইবাড়ি এলাকার জনগণ রাস্তার দাবিতে ভোট বয়কট করলেন। বাম আমলে রাস্তা করবেন বলে আর করেননি, একই অবস্থা রাম আমলেও। তাই সাধারণ ভোটাররা রাস্তার দাবিতে ভোটকে বয়কট করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বৃষ্টির দিনে কেউ অসুস্থ হলে মরা ছাড়া উপায় নেই। বৃষ্টির জল না নামা পর্যন্ত যাওয়া যায় না হাসপাতালে। পাশাপাশি জরুরি অবস্থায় পড়তে হয় সমস্যায়। স্থানীয় জনগণ ভোট বয়কট করার বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরলেন কিভাবে দীর্ঘ প্রায় 35 বছর যাবৎ রাস্তার দাবি করে আসছেন, ফলস্বরূপ কি পেয়েছেন।
দাদা, আজকে আমরা এই বাছাই বাদাই এলাকায় কেন আজকে আমরা বুটগুলি দিচ্ছেন না?
এই রাস্তা পাইছে না বলে ভোট দেয় না।
ও, রাস্তা পাইছে না? কেন পাইছে না?
সারা বছর রাস্তা দেখো না কেমন হাঁটে।
হ্যাঁ।
এই দেখে যাই, কেউ বাধ্য করছে আর কি সবাই।
হ্যাঁ।
ভোট দিয়ে না বলে।
কে বাধ্য করছে?
এই লোকালে মানুষ।
ও, আপনারা এই এলাকায় লোকাল না?
হ্যাঁ। 4 নং ওয়ার্ডের লোকের লোক সবাই বাধ্য করছে আর কি।
কি কইছে?
রাস্তা পাই না, আর সারা বছর ওই দেখো না কেমন হাঁটতে থাকে। জঙ্গল জঙ্গল, গাঙ্গে গাঙ্গে। বর্ষাকালে হয়তো বাজারেও যাওয়া যায় না, জল লাগে।
আমরা এই এলাকায় কত ফ্যামিলি আছে?
ফ্যামিলি আছে 175 মতো আছে।
175।
হ্যাঁ।
এমনি ভোটার?
ভোটার এই 175 মতো আছে।
ভোটার?
175 মতো।
Bureau report, S Bharat Live 24 hours.